খয়রাতির ব্যাস ধরে আইছে মিটার বিল লেখতে, হালার বলারে দর হালার বলারে তোরাই তো মুই খুঁজি। ওরে ভাই মুই সহে দেই না কানা মানু। এ মাইন্দারে ঘরে মাইন্দা তুই সহে দাও না তার লেহাও কেমনে হেনে হালার বলারে জন্মের লেহা পড়া হইরিয়া নিজের যোগ্যতায় চাকরি হরি, এর বরাবর পাবলিকের পিছের বাড়ি খাওয়া লাগে।
গেছে
এ মাইন্দারটা তুই বলে পরিবার পরিকল্পনায় চাকরি হরো, তুই এই যে কারেন্ট বিল লইছো কমবে কোনে হালার বহালা মাইন্দারের বো মাইন্দার।
কারা
এ শেফালি পাঙ্গা দিয়া বানা হালা। ও কি গত মাসে না এখানে মিটারটা দেখতে গেলাম, হালার গেল কই মিটারটা? এই রকমের সময় নষ্ট করেন যাইব না, দরা খাইলে ও সানি আছে কপালে। কি কেডা ও মে ভাই, কেডা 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 হালার রস্ত ভাই, মুই কানা মানুষ হয়ে দেই না ভাই, মোরে দুইটা টাকা খরচ দেন ভাই। ও কানা আম্মে তাহলে তো দুইটা টাকা দেওয়াই লাগে লন কাকু। ভাই বাজান তোমার মনটা অনেক ভালো, মুইও দোয়া করি তোমার লাগে আল্লাহ যেন তোমার আত্রা আরো বড় করিয়ে দেয়। ওরে মাল্লটা গেছে না, এইবারের মতো আল্লাহ বাঁচাইছে। মিটারের লম্বজ্ঞ আবার ঘুরাইয়া এই কুলে আনছে, এর পিন্নি তো এত তোকা দুকি বেজে গেছে। লেহাপড়া হইরিয়া নিজের যোগ্যতা চারকি হরি, এরপর আবার পাবলিকের পিছের বাড়ি খাওয়া লাগে, হাঙ্গো দিন আতঙ্কে থাকা লাগে। এত আতঙ্কে থাকলে হেয়ার পর লেহা উল্টা পাল্টা হয়ে গেলে বিল তো বেশি আইব, পরে বিলের কাগজ লই আইলে জাতি সাহেবের লান ফোস ফোস করবো। মগো দোষের নাই কোনো অভাব, এই দোষ না হেই দোষ, মাগি তুই মধ্যে ল্যাংড হইয়া হো। এ কাকু এ কই যান আমি ওদিকে? ওরে কেডা বাজান মুই এখানে কানা মানুষ হয়ে দেই না। ও কাকু আপনি কানা? হয় বাবু মুই জন্মের কানা, মোরে কটা খরাত মরাত দিলে উপকার হইতো। যাও বাবু কটা খরাত লইয়া হো। ওরে বেটা এখন আর মানুষ খরাত দিতেছে না, হালার পালাই গেছে আয়। ওরে মাউল্লার মাউল্লা মোরে খরাতি ভাবছে, মুই হলো মাইরের ডরে খরাতি হাজছি। বিএ পাস করে চাকরি লইছি, এখন মানের দুয়ারে দুয়ারে ঘুরি। রেডি কইছিল চাকরি করার দরকার নাই, মোর লগে থাইকা গরুর দালালিটা হে ভবিষ্যতে কামে লাগবো। বাহের কথা না মান্না লইছি পল্লী বিদ্যুতে চাকরি, এমন চাকরি এই লইছি মিটার বিল লেহা লাগে চুরি হইরা চুরি হইরা জীবনটা গেছে বাপ্পারাজের সিনেমার লাহান হইয়া। সবাই এক্সের পর পর ভাবে।
ওকে
খরাইতে কাকুরে তো এখানে দেখলাম গেল কই। ও কাকু ও কাকু কই জানাম এদি বাজান মুই এখানে বাজান আনছো খরাত আনছো?
ওরে
কাকু আরামারা তো গাইয়া চাউল পাই নাই, তাই কটা খুদ পাইছি হেইয়া লই আইছি। ওরে বেটা মোর বাইতে কুত্তা বিলাই কিছুই নাই, খুদ খাইব কেটা, মুই নগদটা আসারা নেই না বেটা, বুঝছো? বুঝছি আমি আবার বড় লোক খয়রাতি।
তি
বেটা কসকসেটা হইলে একটু ভালো হয়। ফন্নির ঘরে ফন্নি ফ্যান জোড়ে না দুধ রোজ করে। এ মাইন্দারের পো মাইন্দার কারে কি কও, খালি ঠিক মতো কারেন্টটা থায় না দেখে আইজ কইয়া গেলি, আর নাইলে উডুরিয়া কেন দিয়ে এখানে গাড়ি আলাইতাম হালার পো হালা। এই চাকরি না হইরিয়া ঢাকা শহর যাইয়া সিটি কর্পোরেশনের ময়লার গাড়িতে চাকরি করাও অনেক ভালো। এই বাড়ির আশেপাশে মনে হয় কেউই নাই, তরতরি হইরিয়া লেখকে একটু যাইতার লই বাসি। এখন তোর মেলা ঘর বাড়ি পড়িয়া রইছে। এই বাড়ির মিটার বিলটা লেখতে প্রত্যেকবারই মজা, কোনো মানুষজন থায় না, কোনো প্রকার কোনো ধরনের ঝামেলা ঠামেলাও হয় না। অকি একে দেয় এ দেখি এই খয়রাতি হালার বহালায় খয়রাতির ব্যাস ধরে আইছে মিটার বিল লেখতে, হালার বলারে দর হালার বহালারে তোরাই তো মুই খুঁজি। ওরে ভাই মুই সহে দেই না কানা মানু। এ মাইন্দারে ঘরে মাইন্দা তুই সহে দাও না তার লেহাও কেমনে হেনে হালার বলারে জন্মের বানান বানাম হইজো। ও সিটার ও বাবা কারেন্ট দেস না আর নিবি খয়রাতির ব্যাসে যে ছুটে এলাম।
ওরে বাবা ওরে মাবুদ,
ও আল্লাহ মাথাটা খাইছে মাবুদ, ও মা ও আল্লাহ রে। ওরে চোরের পয়দা চোর, তোর ঘর পচাইয়া হুক না টাটা পর্বতে এইখানে। যখন কারেন্ট বিলটার কাগজ দিতে আসে তখন কি ঘটে দেখুন। সাবধানে কামটা করিয়া যাইতে হইব, আশেপাশে তো দেখি কেউই নাই, লোকজন কেউ ওরে বোলানেরও দরকার নাই। দুয়ারে তল দিয়ে আস্তে করে থুয়ে দাম হে এই ভালো। এবারই তো মশারে বসেন মঙ্গু মেয়ার বিল বেশি আহে নাই, চারশো পঞ্চাশ টিয়া আইছে। আল্লাহ আল্লাহ হইরে এই রকমের সব বাড়ি খালি পাইতাম, তাহলে এখানে ভালো থাকতে। এ ভাই এ ভাই খারান দেই, আমি কি পল্লী বিদ্যুতের লোক? এ মিয়া উল্টা সিধা কি কইতাছেন, মুই কোনো পল্লী বিদ্যুতের লোক না, মুই হইলাম পরিবার পরিকল্পনার লোক। আমার কি গুড়াগার আছে? এ মিয়া কি কোন আন্তরি বিয়াই করি নাই। অবাই মুই ফোর পাস করে ফাইভ উঠছি।
উনি হবে ফোর পাস করে ফাইভে উঠছে আদামরা হালার ফালায়। এ আমি আমি উম করে উঠলেন, মোর বাহেও তো হবে ক্লাস টেনে পড়ে। বিশ্বাস না করলে খবর লইয়া দেখেন। এছাড়া মোর বাহেও তো এখন তুই বিয়া করে না, আর মুই বিয়া করমু কোন কালে? খয়রাতিটা কয় কি, তোর বাহে বিয়া না করলে তুই আইছো কমে দিয়া। একালে কেন দিয়ে আজের মুতে এলাম জাহেন তোনে বেশি কথা কয়, গুরু আগার একটু হানি বালপাক না। যত হগল শেষর মেসরাইয়া মোর লগে ধাক্কা খায়। আশেপাশে তো হিয়াল বান্দর কিছুই দেখি না। দু হাইরিয়া কালা বিল দিতে আইলেই ভালো, খাইয়া লইয়া ঘুমাইছে এই ফাঁকেই মুই থুইয়া যাই। বিলের কাগজ পাইলে পাইব, না পাইলে আগামী মাসে এক লগে দেব।
ওরে মোর আল্লাহ, এত গরমে সহ্য করা যায়? মুই বুড়া মানুষ, পাঙ্গা লাড়তে লাড়তে মোর দেনা গেছে ব্যথা হইয়া।
অদেহি চাচি বইয়া রইছে, বুড়া মানু আছে, মনটা মনে হয় সহজ সরল। আসসালাম আলাইকুম চাচি।
আলাইকুম আসসালাম।
ও চাচি, কারেন্ট বিল লই আইছি, কারেন্ট বিল।
কোন বিল লই আইছো?
Current bill, current bill.
ও কারেন্ট বিল দাও দাও দেখি।
এইবার চাচি বুঝছে। ও চাচি, কাকুর নাম কি জয়নাল?
হয়, তোমার কাকুর নাম জয়নাল।
একশো সত্তর আইছে, বেশি আহে না কাকি।
কি হইছে? একশো সত্তর টাকা বিল আইছে, একশো সত্তর টাকা বিল আইব কাকুলামের ভোগলাম।
পাশের ঘরে হুদা হাইটিয়া বিল আহে, আর মোর ঘরে একশো সত্তর টাকা কিরপিন আইবো। ওরে চাচি, মুই কেমনে কম, আম্মে মনে হয় ঘরের মধ্যে ফ্যান ফুন বাতি বুদ্ধি বেশি জ্বালান হেরপিন আহে। না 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 না, মুই খালি আষ্ট হান লাইট জ্বালাই, ছয় হান ফ্যান চালাই, আর এ লোকে এক ফ্রিজ আর এক টিভি আর একখান পানির মোটর, আর মোর ছোট পুতের ঘরে একটু সাইড লাইন দেওয়া, এছাড়া আর কিছুই না। এ চাচি, আষ্টটা ফ্যান চালান, বারোটা বাতি জ্বালান, একশো তেহাত্তরটা বিল হইছে, হেয়ার লেগে খেকু করেন। যত সকল ছেসরা মেসরা জানি কোন কর।
মোর এহেনে এত
বেশি আইলো কার পাশের ঘরে এত কমাইলো কে, হেইয়া তুই আইজ বুঝাই দিবি ভালো করিয়া।
এ
বিট খুঁজে মাতারি, ওই ঘরের মহিলার দি গুড়া গাড়া হইলো চার গু, আর আমের দি হইলো আষ্ট গু, হেইয়া কম বেশি হইলো কেমনে?
এ
খয়রাতির খয়রাতি গুড়া গাড়া হইলো আল্লাহ দিছে, কারেন্ট বিল কি আল্লাহ দিছে? কারেন্ট বিল হইলো তুই দিছ। হয় হয় হয়, এখন সব আল্লাহ দিছে, এখন আর আমের কোনো দোষ নেই, এখন সব দোষ আল্লাহ, আর হইলো সব মোর দোষ। এ শেফালি হইছে কি?
এই
দেখো মোর হতিনের পোলায় কয় কি মোর বলে আষ্টহান গুড়া গাড়া। এ মাইন্দারটা তুই বলে পরিবার পরিকল্পনায় চাকরি হরো, তুই এই যে কারেন্ট বিল লইছো কমবে কোনে হালার হালা মাইন্দারের বো মাইন্দার।
এ
এ শেফালি পাঙ্গা দিয়ে বানা, হালার ফালার পাঙ্গা দিয়ে কোড়া দে।